আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? নতুন দিনের নতুন আরও একটা ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আশা করব আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। বিবাহিত নারীরা সারাদিন এত এত কাজ করে, তারপরেও মাঝে মাঝে কিছু পুরুষ এসে বলে যে সারাদিন করোটা কি বাসায় থেকে, বাসায় থেকে তো তোমাদের কোনো কাজ নেই, শুধু রান্না আর খাওয়া ছাড়া। আমরা কি শুধু রান্না খাওয়া নিয়েই ব্যস্ত থাকি সারাদিন, নাকি অন্যান্য কাজগুলো আমাদেরকেই করতে হয়? আজকে আনন্দ ভরা মন নিয়ে আমি ভয়েস দিতে বসলাম ভিডিওটাতে। আপনাদের সবাইকে অনুরোধ করব, প্লিজ শেষ পর্যন্ত আমার ভিডিওটা দেখবেন, হয়তোবা ভিডিওর কোনো অংশ আপনাদের ভালো লাগতে পারে। আমি ছোটো মাছ দিয়ে আলুর চচ্চড়ি রান্না করে নিচ্ছি, আর কিছু ধনে পাতা উঠিয়ে নিয়ে এসেছি গাছ থেকে, সেগুলোকে দিয়ে দিয়েছি। এখন হালকা আর একটু জাল করে এটা নামিয়ে নেব। আমার বাসায় আজকে আমার একটা নতুন ফার্নিচারের আগমন হয়েছে। অনেক দিন যাবতই স্বপ্ন দেখছিলাম একটা নতুন ফার্নিচারের। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আমার সেই স্বপ্নটাকে পূরণ করেছে। রাহির আব্বুকে অনেক আগে বলেছিলাম যে আমার একটা ড্রেসিং টেবিলের অনেক বেশি প্রয়োজন। ও এতদিন আমার কথার কোনো তেমন একটা গুরুত্ব দেয় নাই, কিন্তু কালকে দেখি যে আমার জন্য একটা ড্রেসিং টেবিল নিয়ে এসেছে। অনেক দিন আগেই নাকি এটাকে অর্ডার দেওয়া হয়েছিল, কিন্তু আমি জানতাম না। যাই হোক, আমার ড্রেসিং টেবিলটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি কিন্তু এই জিনিসটা পেয়ে অনেক বেশি খুশি। আমি আমার প্রত্যেকটা জিনিসকে অনেক বেশি যত্ন করার চেষ্টা করি, জানি না কতটুকু পারি। আমার মনে হয় যে যে কোনো জিনিস যদি আমরা যত্ন করে রাখতে পারি, সেই জিনিসটা অনেক দিন বেশি সময় স্টে করবে, সেটা হোক কোনো ফার্নিচার কিংবা সম্পর্ক।
যেহেতু বাহির থেকে নিয়ে আসা হয়েছে সেহেতু অনেক ধুলাবালুই পড়েছে, তাই ভালো করে একটু মুছে নিচ্ছিলাম। আর এটা মুছে নেওয়ার পর আজকে আমি এটাকে গুছাবো না, অবশ্যই গুছানোর সময় আপনাদের সাথেও শেয়ার করব। যারা এই পর্যন্ত এসেছেন আর একটা লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনাদের একটা লাইক আমার ভিডিওটা হয়তো আরও কয়েকজন ভাইয়া আপুর সামনে যেতে সহযোগিতা করবে, ওদের হয়তো বা ভালো লাগতে পারে। আর সবাই তো জানেন আমার চ্যানেলের অবস্থাটা একদমই ভালো না, যেহেতু মাঝে কিছুদিন আমি ঠিকঠাক ভিডিও দিতে পারি নাই, সেই কারণে আমার চ্যানেলটা একদমই ডাউন হয়ে গিয়েছে। তাই আপনাদেরকে অনুরোধ করব, প্লিজ সবাই একটা লাইক করে আমার ভিডিওটা দেখবেন সম্পূর্ণটা না টেনে, তাহলে হয়তো বা আমি আমার চ্যানেলটা নিয়ে একটু এগিয়ে যাওয়ার চিন্তা ভাবনা করতে পারবো। না হয় এই জায়গায় শেষ করে দিতে হবে সম্পূর্ণটা। যাই হোক, আমি আমার ড্রেসিং টেবিলটা মুছে নিয়েছি আর এখন চলে আসলাম আমার ক্যাবিনেটটা মুছে নেওয়ার জন্য। আমরা যেন পুরনোকে ভুলে না যাই নতুনকে পেয়ে, পুরনো জিনিসটাকেও যেন নতুনের মতোই যত্ন করে আদর ভালোবাসা দিয়ে রাখি। আমার মনে হয় যে নতুনের চেয়ে পুরনোটাকে যত্ন করা বেশি দরকার, কারণ কথায় আছে যে পুরনো চাল ভাতে বাড়ে। আমি ভালো করে মুছে নিচ্ছি। এটা দুই দিন যাবৎ মুছা হচ্ছিল না, যেহেতু আমি একটু অসুস্থ, যার কারণে সব কাজ একসাথে করতে পারি না, তাই কিছু কিছু কাজ করে গুছিয়ে নেই। আর যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, সেহেতু আমার পরিবারের সম্পূর্ণ কাজই আমাকেই করতে হয়। একদম রান্না বাড়া থেকে শুরু করে ঘর মোছা, কাপড় ধোয়া, সম্পূর্ণ কাজই আমাকেই সামলাতে হয়। তাই আমি আমার শরীরটা যে সময় ভালো লাগে ওই সময় এই কাজগুলোকে সামলে নেওয়ার চেষ্টা করি। তারপরেও মাঝে মাঝে শুনতে হয় আমি নাকি কোনো কাজই করি না, শুধু শুয়ে বসে থাকি আর খাই। যাই হোক, এটা সবার অভিরুচি, যে যায় বলুক না কেন। এসেছিলাম একটু রেস্ট নিব, কিন্তু এসে দেখি সোফার উপরে কালকে এনে রাখা কাপড়গুলো রয়ে গিয়েছে, এগুলোকে আর গোছানো হয়নি। তাই ভাবলাম যে বসে বসে কাপড়গুলোকে একটু গুছিয়ে দেই, তাহলে একটা কাজ এগিয়ে রাখা হবে।
তাই আমি কাপড়গুলোকে একটু গুছিয়ে নিচ্ছিলাম। এই ভিডিওর মাধ্যমে যারা আমার চ্যানেলে আজকে নতুন এসেছেন, আপনাদেরকে বলবো, ভিডিওর কোনো অংশ যদি ভালো লাগে কিংবা আমার কথার কোনো অংশ যদি আপনাদের ভালো লাগে, তাহলে চাইলেই আমার বন্ধু হয়ে পাশে থাকতে পারেন। আরেকটা অনুরোধ, যে এরকম বন্ধু হবেন না যে বন্ধু হয়ে শুধু পাশেই থাকবেন কিন্তু কোনোদিন বন্ধুর খোঁজখবর নেবেন না। আমার মনে হয় আমি যার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছি তার একটা দায়িত্ব আমার উপর চলে এসেছে। আমার দায়িত্ব হয়ে যায় সেই চ্যানেলের ভিডিওগুলো দেখা। যদিও মাঝে মাঝে হয়তো বা গ্যাপ পড়ে যায়, তারপরও আমি চেষ্টা করি যাদের চ্যানেলগুলো আমি সাবস্ক্রাইব করে রেখেছি তাদের প্রত্যেকেরই ভিডিওগুলো দেখার। আমার মনে হয় এটা সবারই দায়িত্ব, শুধু সাবস্ক্রাইব করে ফেলে রাখলেই হয় না, সেই দায়িত্বগুলো পালন করতে হয়। যাই হোক, আমি চলে আসলাম, কিছু খাঁচা নিয়ে এসেছিল সেগুলোকে একটু গুছিয়ে রাখার জন্য। আর এগুলো গুছিয়ে রেখে আমি গোসল করতে চলে যাব। আমি বেশিরভাগ সময়ে চেষ্টা করি বারোটা সাড়ে বারোটার দিকে সব কাজগুলো শেষ করে নেওয়ার জন্য, যত কষ্টই হোক। আমার মনে হয় যে সময় ধরে কাজ করলে কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়, তাই আমি সব সময় এই চেষ্টাটা করি। যাই হোক, আমি আমার জিনিসগুলো গুছিয়ে নিয়েছি আর এখন এগুলোকে জায়গা মতো রেখে দেব। তারপর আমি গোসল নামাজ সব শেষ করে নিয়েছি আর চলে আসলাম বিকালবেলায়।
চলে আসলাম বিকেলবেলা, এখন একটু স্যুপ বানিয়ে নেব।
আমি একটু স্যুপ বানাবো, আর এটা রেডিমেড একটা স্যুপের প্যাকেট।
অনেক বেশি স্যুপ খেতে ইচ্ছে করছিল, তাই প্যাকেট স্যুপ ছিল ঘরে, সেটাকেই নিয়ে নিয়েছি রান্না করার জন্য।
অনেক বেশি খেতে ইচ্ছে করছিল, যার কারণে চলে আসলাম। আর যেহেতু রাহিরা বউ বাসায় আছে সেজন্যই একটু স্যুপ বানিয়ে নিচ্ছি। আমি স্যুপটাকে ভালো করে পানিতে মিশিয়ে নিচ্ছি আর এখন চুলাটা ধরিয়ে অনবরত নাড়তে থাকবো। হয়তোবা সবাই স্যুপটা বানাতে পারেন, কিন্তু আমি কিন্তু আজকেই ফার্স্ট টাইম ট্রাই করছি, জানি না কেমন হবে। যখন বানাচ্ছিলাম তখনও বুঝতে পারি নাই যে এতটা ভালো লাগবে খেতে। পরবর্তীতে বানানোর পর মাশাআল্লাহ অনেক বেশি ভালো লেগেছিল। আমি একটা ডিম ফাটিয়ে দিয়েছি, যেহেতু আমরা দুজন খাবো সেহেতু দেখা যাবে যে ডিমটা ফাটিয়ে দিলে একটু পরিমাণে বাড়বে।
আর এটাতে এখন বলক চলে এসেছে, প্রায় হয়ে এসেছে। আর একটু নাড়াচাড়া করে আমি এটা নামিয়ে নেব। আমি অনেক কথাই বলি, জানি না আমার কথায় কোনো ভুল ত্রুটি হয় কি না। আমার কথায় যদি কোনো ভুল ত্রুটি হয় তাহলে প্লিজ ক্ষমা দৃষ্টিতে দেখবেন, আপনাদের কাছে এটাই অনুরোধ। যাই হোক, আমার স্যুপটা হয়ে গিয়েছে, এখন এটাকে পরিবেশন করে খাওয়ার পালা। আমি এখন স্যুপটাকে নামিয়ে নেব। স্যুপটা নামিয়ে নিয়েছি আর বাটিতে ঢেলে নিয়েছি, সাথে দুই টুকরো লেবু দিয়ে দিচ্ছি দুইটার মধ্যে, এতে টেস্ট অনেক বেশি বেড়ে যাবে। হয়তো যারা সব সময় খান তারা এই জিনিসটা জানেন, তা বলার কিছু নাই, তারপরেও আমি যেহেতু করছি তাই বলে দিলাম। নিয়ে চলে আসলাম, রাহির আব্বুকেও দিয়ে দিব এখন, আর আমিও খেয়ে নেব। রাহির আব্বু আবার গরম গরম কোনো কিছু খেতে পারে না, যার কারণে ওটা রেখে দেবে, একটু হালকা ঠান্ডা হলে তারপর খেয়ে নেবে। আর আমারটা আমি নিয়ে নিয়েছি, আমি মাশাআল্লাহ গরম গরমে খেতে পারি। আর স্যুপ খেতে খেতেই দেখলাম যে বৃষ্টি নেমে গিয়েছে, তাই একটু বারান্দায় দাঁড়িয়ে বৃষ্টি দেখছিলাম। আর এখন হুটহাট করে বৃষ্টি নেমে যায়। বৃষ্টি দেখতে ভালোই লাগে, খারাপ না। আর আমার বারান্দায় সব সময় যে কাটা মুকুটের ঘাসটা আছে সেটার মধ্যে ফুল ফুটে থাকে, আর দেখলে কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। যাই হোক, চলে আসলাম একদম সন্ধ্যা সময়, এখন একটু চা খেয়ে নেব। আর চা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।